মামা, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম নেবেন এই জোড়াটির?
এই গরুর দুটো আমি দাম প্রতিবেদনে অনেকেই চাইছে, কেউ নিলে এক লক্ষ বিশ হাজার টাকা, আর ভাই যদি দামাদামি না করে তাহলে একদম ফিক্সড এক লক্ষ দশ হাজার টাকা, একদম ফিক্সড দাম।
এক লক্ষ দশ হাজার টাকা হলে এই জোড়া বকনা নিতে পারবে।
জি, একদম ফিক্সড দাম। হ্যাঁ, জোড়া দুটা নিতে পারে। তিন মাস যদি পালে এই গরু জোড়া পালি বেচা লাগবে দুই লাখ টাকা দুইটা।
আচ্ছা আচ্ছা, মানে পঞ্চান্ন হাজার টাকা পার পিস
জি, একবারে লটে নিলে দুইটা। বাচ্চা দুটা কি দেখেন মাথা কি মানে, আর এই গরুটার মায়ের দুধের রেকর্ড কত।
দুইটা জোড়ায় নিলে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা একত্রে নিলে দাম পড়বে এক লক্ষ দশ হাজার।
জি,
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালো আছি মামা।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন এ সি আই কর্মী। আমার বাসা হলো পাবনা জেলা অরণখোলা হাটের পাশে, আর জেলা হলো পাবনা থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
হুম হুম আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমি পাঁচটা গরু দেখালাম, পাঁচটাই হাই কোয়ালিটি এবং কি আমার বীজের মানে এসিআই সিমেন্সের বাচ্চা এগুলা সম্পূর্ণ এর মারে আমি বীজ দিছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে নিজের হাতে উৎপাদন করা বাচ্চা।
অবশ্যই নিজের হাতে উৎপাদিত বাচ্চা আমার। আমি বাচ্চার রেকর্ডগুলোও জানি, আর আমি অনেকদিন পর পর প্রতিবেদন ছাড়ি, কারণ আমি বাচ্চাগুলি গ্রামে গ্রামে সংগ্রহ করে তারপর গান প্রতিবেদন ছাড়ি। আমার একটু প্রতিবেদন ছাড়তে সময় লাগে।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু? পাঁচটা গরু দেখাবেন।
পাঁচটা গরু দেখালাম, একদম গরু দর্শক ভাই দেখুক, জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে যাতে অ্যাকুরেট হয় গরু নিবি, না হলে নেওয়ার দরকার নাই।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ, গরুগুলো আসি দেখান দর্শকে।
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গ্রোথফুল বাচ্চা এনেছেন, কি জাতের এটা?
আমি যে কটা গরু থেকে সবসময় আমার গরু থাকে হাই কোয়ালিটি হাই পার্সেন্ট, এটা অরিজিনাল হলস্টন ফ্রিজিয়ান এবং পার্সেন্ট হলো সাতানব্বই পার্সেন্ট।
সাতানব্বই পার্সেন্ট,
জি, এর মায়ের দুধের রেকর্ডটাও আমার জানা আছে। দুধের রেকর্ড এর মায়ের তিরিশ লিটার।
তিরিশ লিটার রেকর্ড ছিল এর মায়ের।
হ্যাঁ, ওই তলাটা দেখা দাও তাহলে দর্শক বুঝবি না এর দুধের জায়গা আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান এবং একেবারে সুস্থ সবল বাচ্চা।
খাওয়াটা দর্শকের দেখা দেন তাহলেই তো দর্শক বুঝবি না সুস্থ না অসুস্থ গরু।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন মামা এটা?
এটা দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি,
দরদামের সুযোগ আছে?
দর দামের হালকা সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো এটা সাইড করে দেন, পরবর্তী গরুটি আমরা দর্শকদেরকে দেখাই। মামা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
আমি আগে বলছি আমার গরু সব হাই কোয়ালিটি হাই পার্সেন্ট এবং আমার মায়ের দুধের রেকর্ড করলে আমার জানা আছে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ কোথা থেকে হয়েছে এগুলো?
এগুলো আমি সবসময় গ্রামে যান গরু সংগ্রহ করি।
গ্রাম থেকে সংগ্রহ করা সব।
জি,
আচ্ছা আচ্ছা, গ্রাম থেকে সংগ্রহ করা। খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল দেখতে পাচ্ছেন
একদম সুস্থ আছে, দেখতে পারো তুমি।
দর্শক, দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল বাচ্চা।
বয়সটা কেমন মামা এটার?
এটার বয়স চোদ্দ মাস চলছে, আর দুই মাস পরে হেঁটে আসবে।
চোদ্দ মাস বয়স চলছে।
জি,
তলার বৈশিষ্ট্য একটু দেখাই দর্শকদের।
তলা দর্শক দেখো সেই তলা।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ। দামটা কেমন রাখবেন?
এটা দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই। আমরা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি মামা, এটা কি জাতের গরু?
এটা আসলে উন্নত জাতের উন্নত বীজের বাচ্চা তো, এটা এসে হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা।
এ সি আই বীজের বাচ্চা।
জি, এসে আমার সবগুলি এসে বীজের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা একদম রেডি, একবার ফুল ঝাঁপ আসছিল, মানে ওই ঝাঁপটা আমি বয়া দিচ্ছি, পরবর্তী আল্লাহ আসলে দিয়ে দিব।
হুম, আচ্ছা আচ্ছা, একবার হিটে আসছিল অলরেডি।
জি, একবার ফুল ঝাঁপ আসছে এইটা।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন,
গরু গোত্র দেখাও সেই গরু, বর্তমান ডবল বডি ডবল বডি গরু, কি গরু এটা, একদম রেডি বাচ্চা।
একদম রেডি বাচ্চা দর্শক, একবার হিটে আসছিল, একবার আসলে দিয়ে নিতে পারবে।
জি, গরুটা ছয় ফুট লম্বায়,
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম একশো বিশ চাচ্ছে।
এক লক্ষ বিশ হাজার।
জি,
তারপরে তো দরদাম করা যাবে নাকি?
দরকার হালকা সুযোগ আছে। তলাটা একটু দর্শকের দেখা দেন, কি তলার তলা গরু।
আচ্ছা আচ্ছা,
এর মারগুলো তিরিশ লিটার দুধে আমার গ্রামে কিনা।
তিরিশ লিটার।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এগুলো সব গ্রাম থেকে সংগ্রহ করা।
হ্যাঁ গ্রাম থেকে সংগ্রহ করা, এবং কি এসিআর সিমেন্স আমার নিজের হাতেরই বাচ্চা এগুলা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। মামা, আমরা এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
আমি আগে বলছি আমার কাছে সবসময় হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা থাকে। এই বাচ্চাটার মা মারা গেছে, বাচ্চাটার বয়স চার মাস।
চার মাস বয়স।
ওই যে চার মাস বয়স, বসে বসে সব খাচ্ছে। আমি শখ করে এই বাচ্চাটা নিয়ে আসছি পালার জন্য, তাও মনে করলাম বেশি দেবো, যদি দু এক টাকা হয় না হয় না হবে।
আচ্ছা আচ্ছা, চার মাস বয়স, সম্পূর্ণ খাবার দাবার ধরছে।
হ্যাঁ, একদম সুস্থ সবল গরু দেখেন।
আচ্ছা আচ্ছা, যে কেউ নিয়ে লালন পালন করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই লালন করতে হয়, এটা গরিব মানুষের গরু।
দর্শক দেখতে পাচ্ছেন তলার বৈশিষ্ট্যটাও খুবই দারুণ আছে, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন একেবারে সুস্থ সবল বাচ্চা। দামটা কেমন রাখবেন মামা?
এটা দাম যাচ্ছে ষাট হাজার টাকা মামা।
ষাট হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
মামা, এই পাশে সিরিয়ালের সর্বশেষ পাঁচ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
আমি আগে বলছি, আমি যে কটা গরু দেখছি সবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টের। এটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং এটা সাতাশি পার্সেন্টের বাচ্চা।
সাতাশি পার্সেন্টের বাচ্চা।
জি, এটাও এসে আর বাচ্চা। এর মায়ের দুধ হয়তো পঁচিশ লিটার করে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ লিটার দুধের রেকর্ড ছিল এর মায়ের।
জি,
এই বাচ্চাটির বয়স কেমন আছে মামা?
এটার বয়স সাড়ে সাত মাস আট মাস প্লাস
সাড়ে সাত থেকে আট মাস বয়স হবে।
প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
তলা সেই তলা দেখা দেন দর্শকে কি তলা, এখনই মনে হচ্ছে দুই তিন লিটার দুধের জায়গা
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, অনেক দারুণ ওলান পালান আসছে এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন, পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা।
একদম পরিপূর্ণ সুস্থ। এইসব গরু ধরে রাখা যায় না চারিদিকে।
এই গরুটির দাম কেমন নেবেন?
এটার দাম যাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কে নিতে পারবেন।
মামা এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম নেবেন এই জোড়াটির?
এই গরুর দুটো আমি দাম প্রতিবেদনে অনেকেই চাইছে, কেউ নিলে এক লক্ষ বিশ হাজার টাকা, আর ভাই যদি দামাদামি না করে তাহলে একদম ফিক্সড এক লক্ষ দশ হাজার টাকা, একদম ফিক্সড দাম।
এক লক্ষ দশ হাজার টাকা হলে এই জোড়া বকনা নিতে পারবে।
জি, একদম ফিক্সড দাম। হ্যাঁ, জোড়া দুটা নিতে পারে। তিন মাস যদি পালে এই গরু জোড়া পালি বেচা লাগবে দুই লাখ টাকা দুইটা।
আচ্ছা আচ্ছা, মানে পঞ্চান্ন হাজার টাকা পার পিস
জি, একবারে লটে নিলে দুইটা। বাচ্চা দুটা কি দেখেন মাথা কি মানে, আর এই গরুটার মায়ের দুধের রেকর্ড কত।
দুইটা জোড়ায় নিলে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা একত্রে নিলে দাম পড়বে এক লক্ষ দশ হাজার।
জি,
তো মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে ভাই দর্শক ভাই আমাদের চেয়ে অনেক ভালো বোঝে, কারণ আমি চাই সবসময় জাত দেখি গরু নেবেন, জাত দেখি গরু কিনলে কখনোই ঠকবেন না। যে দুইটি বাচ্চা মনে করেন এমনই দাম চাইছে একটা খামারওয়ালা যদি তিন মাস পালে তাও দুই লাখ টাকা বেচবে। আর আমার বাচ্চাগুলো সবই হাই কোয়ালিটির, কারণ একটাও পার্সেন্ট ছাড়া নাই, প্রতিটা বাচ্চাই হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এমনও গরু আছে এখানে মনে করেন তিরিশ লিটার দুধ দেয়, আবার এমনও গরু আছে বিশ লিটার দুধ দেয়, আবার পনেরো লিটার গরু আছে। কিন্তু আমি যে কটা গরু সংগ্রহ করি সব হাই পার্সেন্টের গরু থাকে মামা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হলো zero one seven two nine five one zero six two six, এটাই আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে সব যোগাযোগ করতে পারবে আমার সাথে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।